বাচ্চাদের নাকের সর্দি পরিষ্কার করার নেজাল সাকার। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো চায়না ডক্টর মেডিকেলের বেবি সাকার বা সাকার বল, সাকার টিউব বা সাকার বল বলে থাকি, নাক পরিষ্কার করার বাচ্চাদের এই স্মল সাইজের ডক্টর মেডিকেলের খুব ভালো এবং উন্নত মানের সিলিকনের বিপিএ ফ্রি খুব ভালো মানের নেজাল সাকার বল বলে থাকি। এটা হচ্ছে রেড কালারের খুব ভালো মানের এই সাকার বল। সিলিকন হওয়াতে বাচ্চার নাকে কোনো রকম ব্যথা পাবে না। আপনাদের যাদের এটি পাইকারি প্রয়োজন, ডক্টর মেডিকেলের এই সাকার বলগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে থার্টি এম এল এর একটি নেজাল সাকার বলে থাকি আমরা। এটা হচ্ছে খুব সুন্দর এবং সফট হওয়ার কারণে বাচ্চার নাকের যে ঠান্ডা লাগার সময় যে পানিগুলো আসে, নাক বন্ধ হয়ে থাকে, সেগুলোকে আপনারা খুব সহজে ক্লিন করতে পারবেন। কারণ বাচ্চার যদি নাক পরিষ্কার না থাকে তাহলে সে খাবে না, কান্নাকাটি করবে। তো বারবার যদি ঠান্ডা লাগার পরে আপনি বাচ্চার নাক বারবার টানেন, সেক্ষেত্রে নাক র্যাশেস পড়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, ঘা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে করে আপনি যদি এই নেজাল সাকারটি ব্যবহার করেন, সাকার বলটি ব্যবহার করেন, এটা সিলিকন হওয়াতে খুব সুন্দর, জাস্ট একবার পাঞ্চ করার সাথে সাথে নাকের পানি চলে আসবে, ময়লা চলে আসবে। আপনারা যারা এটি পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন তাদেরকে আমরা গ্রাম্য পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকবো। দেখেন এটা আমরা এখন পানি টেনে দেখিয়ে দিব যে কিভাবে এটা কাজ করে। জাস্ট এখানে একটি পাঞ্চ করবেন, পাঞ্চ করে পানি নাকের মধ্যে এইভাবে ধরবেন, জাস্ট ধরার সঙ্গে সঙ্গে টেনে নেবে। দেখেন কতগুলা পানি সে সঙ্গে সঙ্গে টেনে নিয়ে গেল। তো এভাবে করে হচ্ছে বাচ্চাদের নাকটাকে পরিষ্কার করবেন, এবং বাচ্চা বড় বয়স্ক সবার জন্য মাপ মতো দেওয়া হয়, আমাদের কাছে আছে। এটা হচ্ছে child size, small size, medium এবং লার্জ সাইজেরও পেয়ে যাবেন আমাদের কাছে এই সাকারটি, নেজাল সাকার, নাক পরিষ্কার করার এই বলটি আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আশা করছি আপনারা যারা এই নেজাল সাকার ডক্টর মেডিকেলের সিলিকনের নেজাল সাকার বলটি আমাদের থেকে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা এটি ডেলিভারি দিতে পারবো। এবং যাদের এটি পাইকারি প্রয়োজন তারা কোয়ান্টিটি অনুযায়ী আমাদের থেকে প্রাইসটা জেনে নেবেন। সমগ্র বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি করা যাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্টের দামটি আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে পেমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আশা করছি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে দিবেন। ধন্যবাদ।